কি আনন্দ, কি নিরানন্দ, নাচে তাতা থই থই থই, থই থই থই, কি আনন্দ।
তিনটা আমি খাবো। গন্ধ বেড়ে গেছে, বন্ধ করো।
ধর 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 ধর, আমি ধরবো। দেখা,
ঢালো না সবগুলা।
এটা খায় সকালের খাবার।
কি সকালের খাবার?
এই যে এইটা আবার বলবো কি সকালের খাবার?
হ্যাঁ, এটা ব্রেকফাস্ট, মানে মেন সকালের খাবার তো বাকি আছে।
হুম, মেন সকালের খাবার আর নাই, এর জন্য এই আনাইলাম।
হুম, এক সেকেন্ডে চা শেষ হয়ে যাবে এতগুলো ফোন।
একটা থাম্বনেল নিয়ে নেই ভেবে।
আগে ঢালো সব।
পুরা তোল না, কয়টা নিতেছিস? পুরা চায়ের যে ইটা আসতেছে ওইভাবে যদি দশ পনেরোটা হয় তোরে লাথি মারবো তোকে। তুই দেখ, তুই দেখিস, হুঁ করিস দেখিস,
দাও তো পুরোটা, ওইটা দিয়ে দাও আমাকে, দিয়ে দাও তো। কালার আছে না।
বলে দিলাম আমি তোকে।
হুম, ঠিক আছে, দাও। ওটা সরাও না, থাম্বনেল নিব তো।
তোকে যে চার ফলার মতো নিতে বলছি না,
হ্যাঁ, ওইটাও নিচে, এটাও নিবো, সরাও, ওটা সরাও। নিচে বসো, এগুলো সরাবা না, আমি একবার সেট করে রাখছি।
দেখাই একটু বন্ধ করে রাখ। Hello everyone, welcome back to my channel. আমি সংঘমিত্রা তোমাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। এস এন বি ফ্যামিলি বলতে বলতে না আমি আমার নিজের নামটাই ভুলে গেছি। তাই ভাবলাম যে এস এন বি ফ্যামিলি তোমরা চিনবে, কিন্তু আমার নাম না বললে তোমরা কোথার থেকে জানবে? তাই আমি এখন থেকে আমার ব্লগে সব সময় আগে আমি আমার নাম বলবো, বলার চেষ্টা করব, মনে থাকে না। আসল কথা ওই যে ইন্ট্রো দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, hello everyone, welcome back to my channel, মানে S N B family S N B family আর কি বলি, তো আমার নামটাই ভুলে গেছি। তাই হোক, চলো এখন থেকে বলবো এস এন বি ফ্যামিলির সংঘমিত্রা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের দেখা হচ্ছে। এখন বাজে ঘড়ির কাঁটায় দেড়টা, আর আজকে হচ্ছে সোমবার। আমি বসে দিয়েছি ভাত, চা খাওয়া হয়ে গেছে, চা খেলাম বন দিয়ে, তোমরা দেখতেই পারলে, কারণ সকালে কোনো রকম খাওয়ার কিছুই ব্যবস্থা নেই, তার জন্য আর কি বন নিয়ে আসা হয়েছে। বন দিয়ে চা খাচ্ছি। বাবন বসছে পড়তে, বাবনের কালকের থেকে এক্সাম শুরু, তার জন্য বাবন পড়তে বসছে। আর আমি এদিকে আসছি রান্নাঘরে। ফ্রিজের থেকে বের করলাম, আজকে তেমন কিছু রান্না করব না, শরীরটা খুব খারাপ লাগছে, খুব মানে কেন এতটা খারাপ লাগছে বুঝে উঠতে পারছি না। ভাবছি ভাব মানে মনে হচ্ছে শুধু শুয়েই থাকি শুয়েই থাকি। আর এই যে দেখো বালতি ওপরে তুলছি, কারণ ঘরটা ভালো করে ঝাড় দিতে হবে। আমি ভাবলাম সবজিটা কেটে ঘরটা ঝাড়ু করব ভালো করে, তারপরে গাছে জল দিব, তারপরে তো আছে এক্সট্রা আকডুম বাগডুম কাজ, তো যতটা হোক তাড়াতাড়ি করে আমি রেস্ট করব। আজকে রান্নার কিচ্ছু ঝামেলা করব না, আজকে রান্না শুধু একরকম তরকারি আর ভাত। তো এটাই ডিসিশন নিয়েছি, কারণ শরীরটা খুব খারাপ লাগছে। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে যেতে পারবো তত তাড়াতাড়ি শান্তি। আবার বেকালে দোকান খোলার ব্যাপার আছে, মানে পার্লার খোলার ব্যাপার আছে, অনেক চাপ মাথায়, এই চাপ নিয়ে চলতে হবে। তো চলো তোমাদেরকে আমি আপডেট দিয়ে দিলাম, আমার মর্নিংয়ের ভিডিও শেয়ার করলাম, যতটুকু পারলাম ততটুকু তুলে ধরলাম। আর কি করব, আর আর তো আছে অনেক কাজ, তার ফাঁকে ফাঁকে করে নিতে হবে। বিছনাপাটি ভালো করে সুন্দর করে টান টান করে ঝাড় ঠাড় দিয়ে একদম ফিটফাট করে, তারপরে মানে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে আমি আমার আরও যা কাজ সেগুলো আর কি আছে। জামা কাপড় ধোয়া বলতে এখন জামা কাপড় আর ধোয়া হবে না, আমার নাইটিটা পরার নাইটিটা ধুয়ে দিচ্ছি, এবং যেহেতু স্নান পুজো কমপ্লিট পরার নাইটিটা ধুয়ে দিচ্ছি। আর বাবনের জামা কাপড়গুলো আছে এগুলো সব ভিজিয়ে রাখবো। কালকেও বলছিলাম যে ভিজিয়ে রাখবো না পরশু দিন, জানি না, ওগুলো তোমাদের দাদা ভাই এসে কালকে ধুয়ে দিচ্ছে। আর এগুলো এখন আর ভেজাবো না, পরে ভেজাবো। সার্ফ শেষ হয়ে গেছে, যেহেতু গালামালের জিনিসপত্র এখনো আনা হয়নি, মাস পড়ে গেছে, তো সার্ফ সার্ফ কিছুই আনা হয়নি, সার্ফ শেষ হয়ে গেছে, সার্ফ আনতে হবে, আছে অল্প আনতে হবে। এই হচ্ছে আপডেট। চলো একবারে এত আপডেট দিলে মুশকিল হবে, এখন সবজি কাটবো, কেমন? দেখা হচ্ছে পরে ব্লগে, মানে সরি পরের ব্লগে বলি কেন, মানে আমি না ক্যামেরা অন করলে কেমন হাঁকলাইতে থাকি, বুঝে উঠতে পারি না যে কেন এরকম হাঁকলাইতে থাকি। এগুলো তো নর্মাল কথা, তাও কেন এরকম হয় আমি বুঝি না। তোমাদের সাথে এরকম হয় বলো তো? এমনি সময় কিন্তু কথা বলি, যখনই ক্যামেরাটা অন করি, এত বছর ধরে ব্লগ করছি তাও আমার এই সমস্যা, শুধু হাঁকলাই। তো এই হচ্ছে আমার ব্যাপার। তো চলো আমাকে আর শুধরানো মানে আমিকে আর মানে নিজেকে নিয়ে নিজে আর শুধরাতে পারলাম না, এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আসছি। গাছগুলোতে আমার জল দিতে হবে, জল জল জল। আরও কিছু গাছ এনে তারপরে লাগাতে হবে। যেহেতু কি বলতো মানে এখন ঠান্ডা পড়ে গেছে, এখন হচ্ছে এই গাঁদা ফুলের সিজন। এই ভাতের গন্ধ বেরিয়ে গেছে, ভাত হয়ে গেছে ভাত। কি বলছিলাম যে ওই গাছগুলো না এই এই ব্যালকনিতেই আনে লাগাবো, ওখানে খুব অসুবিধা। কি বলছিলাম যে নিজেকে আর নিজে শুধরাতে পারলাম না। চার কালের মধ্যে তিন কাল চলে গেছে, এক কাল আছে। এই যে কালো চুল সাদা হয়ে গেছে, তাও নিজেকে নিজে এখনো শুধরাতে পারলাম না। আর কবে শুধরাবো জানি না। আমাদের মতন মানুষ না জীবনে শুধু বাঁশ খেয়েই যাই, কাউকে আর বাঁশ দিতে পারি না। মানে এত বয়স হয়ে গেছে এখনও লোকের থেকে শুধু বাঁশ খেয়ে যাই, বাঁশ আর কাউকে দিতে পারি না। তোমরা হয়তো ভাববে যে কেন এই কথাটা বললাম আমি এই হঠাৎ করে। আছে আছে অনেক ব্যাপার আছে, মনের থেকে আসলো তো, যে এক এক সময় মানুষের প্রতি এত বিতৃষ্ণা এসে পড়ে, মনে হয় কারোর দিকে তাকাবো না, কারোর সাথে কথা বলবো না। কারণ জীবনে এত বাঁশ খেয়েছি না, নতুন করে আর বাঁশ খাওয়ার মতন ক্ষমতা আমার নেই। তো কবে যে শুধরাবো নিজেকে নিজে জানি না। চলো অনেক বক বক করে ফেললাম, এখন আর তোমাদের সামনে আসবো না, আসবো একবারে রান্নাবাড়ি করে কি রান্না করব ফাইনাল লুকটা নিয়ে তোমাদের সামনে আবার আসবো, বুঝলে? কারণ এখন যদি আসি তাহলে এই কাজগুলো আমার কমপ্লিট হবে না। দেখো এই বিছনাটা ঠিক করব, টান টান করবো, জামা কাপড় পরে আছে, জামা কাপড়গুলো ভাঁজ করব, অনেক কাজ আছে। চলো পরে আসি।
ফুলকপি, আলু, সিম, টমেটো আর কাঁচা লঙ্কা, আর এখানে বেগুন, এটা দিয়ে ভাজবো। আমাদের বাড়িতে এই ভাজাটা মটরশুঁটি হলে আরো দারুণ লাগতো। এই ভাজাটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। ওটা আমাদের মিষ্টি দিব, দিয়ে ভাজা ভাজা করবো। এই ফুলকপির দিন আসছে না, ফুলকপি হলে সারাদিন সকাল বিকাল ফুলকপি হলে আর কোনো কথা নেই। আমাদের বাড়ি মানে তিনজনই আমরা ফুলকপি এত ভালোবাসি, যে কোনো জিনিস, মানে আমি যে কোনো জিনিস ফুলকপি খাবো, কিন্তু বাবন আর বাবনের পাপা হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে সবকিছু খাবে না। এই ভাজাটা, তারপরে এই হচ্ছে কি বলে আলু ফুলকপি দিয়ে সবজি যেটা রসা আর কি, ওটা খায়। সারা বাড়িতে মানে যে ঘর ঝাড়ু করলাম, পুরা ই করে ঘর ভালো করে ঝাড়ু করলাম। ঝাড়ু করে তারপরে প্রথমে মাথার চুল আমি স্নান করছি, যেহেতু স্নান করে আমি চুলটা চিরুনি করিনি, তো ভাবলাম যে আগে চিরুনি করে নিই, সারা ঘরে আমার চুলে চুল হয়ে যাবে, চিরুনি করে তারপরে চুলটাকে তারপরে ঘরটাকে ঝাড়ু করবো। তো ঘরটাকে ঝাড়ু করলাম, সারা ঘরে চুলে চুল। এটা পরে দেবো বেগুনটা। তারপরে ভাবলাম ভাজাটা বসাই, খাওয়া দাওয়া করে নেবো। আজকে তেমন কিচ্ছু রান্না করবো না। চলো আর বাদ বাকি কাজগুলো করি, কেমন? ফাঁকে ফাঁকে একটু একটু করে কথা বলি আর ভালো লাগে তোমাদের সাথে একটু করে কথা বলি আর কাজ করি, তাহলে না এনার্জি পেয়ে যাই, বুঝলা? না না না, এক ঘেয়ে কন্টিনিউ কাজ করতে ভালো লাগে না, একটু করে কাজ করি আর ক্যামেরা অন করি আর তোমাদের সাথে কথা বলি, তাহলে ভালো লাগে। চলো আবার কাজ করে আসি, কেমন?
খাইতে দাও।
আজকে যে কি হলো আমার ভালোই লাগছে না বন্ধুরা, মানে গ্যাস হয়ে গেছে আমার। কি রান্না করব না রান্না করব আজকে কিছুই মানে বুঝেই উঠতে পারতেছি না। তারপরে অনেক কিছু ভাবার পরে, চিন্তা ভাবনা চিন্তা করার পরে তারপরে ফাইনালি আসলাম কি রান্না নিয়ে। দেখো আজকে তোমাদেরও রান্নায় মন বসবে না, কিন্তু আমার ভালোই লাগবে। হয়তো তোমাদের আজকে রান্নাটা পছন্দ হবে না, কিন্তু আমাদের ভালোই লাগবে না রে?
আমার ভালো লাগবে না। পালক পনিরটা বের করতেছো না কেন?
দেখ পালং পনির কেন বের করবো, ওটা তো রাত্রে রুটি দিয়ে।
রুটি নয় পরোটাটা, ওই যে আমাকে বাটার দিয়ে করে দেবো, কালকেও বাটার দিয়ে করে দেবো।
তো এই হচ্ছে ভাজা,
হুম।
আজকে একদম সিম্পল মেনু। শরীরটা দাঁড়া, একটা লঙ্কা নিয়ে এসে, কাঁচা লঙ্কা। এক কেজি ওজনের লুকমা খাইতে হবে না আমার বাবন, এক কেজি ওজনের লুকমা,
কি লুকমা
এক কেজি ওজনের লুকমা। এই যে লঙ্কা নিয়ে নিচ্ছি। আর এখন
খাওয়ার পরে আসছি।
ভাজাটা দিয়ে নিই। তো আজকে এই সিম্পল তুই মাখবি তারপরে দেবো।
হুম।
তো চলো বন্ধুরা, আজকে আর দেখানোর কিছু নেই, এই যে আমি নিয়ে নিচ্ছি আর এইটা দিয়ে খাবো, পরে আসছি। হ্যাঁ, কয় মিনিট হয়েছে?
বন্ধুরা চলে আসছি, দেখো আটা নিয়ে। এতক্ষণ ধরে আটা মাখলাম, ক্যামেরাটা যে অন করবো সেই এনার্জি শক্তি কিচ্ছু নেই। বললাম না তোমাদেরকে, সকাল থেকে আজকে কিছুই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। যাই হোক, ভাল লাগছে না ভালো লাগছে না বলে তো আর হবে না, ভাল লাগাটাকে জল দিয়ে গিলে ফেলতে হবে। এই আটা মেখে নিলাম, আটা মেখে এখন চলে আসছি রান্নাঘরে। এখন বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে এক মিনিট, এখন বাজে পৌনে দশটা তেতাল্লিশ, দশটা তেতাল্লিশ বাজে। তো এখন এই যে রুটি করবো, কালকের পনির পালং পনির আছে, ভাজা রয়ে গেছে, দুধ জল দিলাম, কলা আছে, দুধ আছে, এগুলো দিয়ে রাত্রে হয়ে যাবে খাওয়া। আর কি বলতো, চতুর্দিকে এত বিয়ে আর বিয়ে বিয়ে বিয়ে, কি বলবো। কালকে সকাল সকাল উঠতে হবে, বাবুন এক্সাম শুরু, আমারও সকালে পার্লারে যাওয়ার ব্যাপার আছে, তো তার জন্য আজকে আর রাত বেশি করবো না, আজকে ঘুমিয়ে পড়বো। তাই ভাবলাম চলো বন্ধুদেরকে তো সেই তখন দুপুরবেলা খেতে বসে একটু ভিডিও করছিলাম, আজকে তো তেমন কিছু খাওয়ার ব্যাপার ছিল না, তার জন্য কি যেন কি রান্না করছে পুরো ঝাঁজ আসছে, তার জন্য আর পুরো ভিডিওটা শেয়ার করিনি, ছোট অল্প একটু ভিডিও করছি। এটা গেল। আর কি বলবো, তো খাওয়া রুটি করে নিব। আর ওদিকে জামা কাপড় আছে খাটে, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, কাজের মধ্যে এই কাজটা, জামা কাপড় ভাঁজ করা আর রুটি বানানো, আর হচ্ছে চায় মিষ্টিটা ধুবো, দুধ তো জাল দিছি। এই এই হচ্ছে রাতে আপাতত এইটুকু কাজ করবো, আর বেশি কাজ করবো না। কাজ আছে অনেক, কিন্তু বলে লাভ নেই। গোল্লা করি, একটা খাবে বাবন খাবে, আমাদের বাড়িতে বাবন সব থেকে বড়, বাবন খাবে বাটার দিয়ে খাবে, বাটার। বাবন খাবে চারটা, তোমাদের দাদাভাই খাবে তিনটা, আমি খাবো তিনটা, তাহলে হয়ে গেল দশটা। এই একটা গোল্লা, দুটা গোল্লা, তিনটা গোল্লা, তিনটা, চারটা, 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 এই পাঁচটা, আর এই ছটা, ছটা গোল্লা আমরা দুজন, আর এই যে বাবন চারটা। এখানে আছে, এই যে ফ্রিজে ছিল দুটা গোল্লা, বের করে নিলাম, এটা আছে, হয়ে যাবে। এটা দিয়ে দুইটা হয়ে যাবে, তো বাবনের চারটা, টোটাল দশটা গোল্লা করবো, ব্যাস। তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আবার বাটার খাবে, দেখি ফ্রিজের মধ্যে ছোট একটা বাটার আছে, হুম পাঁচটা, এইটুকু দিয়ে বলে পাঁচটা বাটার ভাজা হবে বলো তো, এটুকু দিয়ে পাঁচটা ভাজা ভাজা হবে। তো যাই হোক বন্ধুরা, চলো আটা মাখতে মাখতে তোমাদের সাথে শেয়ার, মানে আটা মাখাটা শেয়ার করতে পারিনি, তবে আটা মাখা হয়ে গেছে, এটা শেয়ার করি করলাম। আর এই যে পালং পনির পরে আছে, বের করে রাখছি, বের করে রাখছি পালং পনির, এটা দিয়ে কলা দিয়ে দুধ দিয়ে হয়ে যাবে, আর ভাজা আছে, তো আপাতত এটা দিয়ে যাবে। ভাতও হয়ে গেছে জানো, দেখি কতটা ভাত আছে। হুম, ভাত আছে অল্প, এক ফোঁটা। ও এই যে ভাজা, এই যে ভাজা আছে, ফুলকপি ভাজা। তো এখন এগুলো বের করব, করে সব কড়াই থেকে ভাজা নামাবো, কড়াইটা মাজবো, আর সসপ্যানে ভাতগুলো ঢালবো, ঢেলে ওটা অন্য জায়গায় রাখবো। তারপরে জামা কাপড় কটা ভাঁজ করবো, তারপরে রুটি খাওয়ার জন্য ব্যবস্থা করবো, বিছনাপাতি ঝাড়া ঝুড়া এগুলো সবই করবো। চলো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কথা বলতে পারছি না, কেমন যেন এরকম হচ্ছে, মানে চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে আর মানে কি শুয়ে পড়ি। যাই হোক চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you my sweet family. কতটুকু কি হলো জানি না, যতটুকু হলো ততটুকুই পোস্ট করবো। বিছনাপাতি ঝাড়বো, শোয়ার ব্যবস্থা করবো, অনেক কাজ আছে। চলো পরে আসছি। হ্যাঁ পরে আসবো কিনা জানি না, যদি পারি তো আসবো, না হলে আজকের মতো টাটা, গুড নাইট।
কিরে কি জিজ্ঞা খাইলি আজকে? হাতে নাতে ধরলাম তোকে। দেখো দেখো দেখছো খাওয়ার চোট, দেখো দেখো, এই দেখো বাটার দিয়ে এক হাতে বাটার চাটতেছে আর এক হাতে এই দেখো বাটার, ওইটা কিন্তু গ্যাসের সামনে রাখবি না। এই দেখো বাটার কি এটা নান না বাটার পরোটা, দেখো দেখছো।
জানি না
আমাদের জন্য করলাম রুটি আর ও নিজের জন্য দুইটা ওই যে বাটারটা আনা হয়েছিল, বাবন বাটারটা ওইদিকে রাখিস না, ওটা এঠো তো, তুই না মানলে আমার দেখার দরকার নাই তো।
কি হবে, এটা ওটা মানি না।
কোথায় গেল? ওই যে ওই টেবিল এখানে রাখ। তো এই দেখো এই যে আমাদের জন্য ওখানে পিঁপড়া আসবে কিন্তু টেবিলে বইলে দিলাম।
রাখলে রাখো, নাহলে বেরো। আরে ব্যাটারে কার।
তো এই হয়ে গেছে রুটি, এই হচ্ছে বাটার পরোটা নাকি বাটার নান কি বলো। চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে কলা, এগুলো এখন এই হচ্ছে দুধ দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। দুধটা একটু গরম করে নিই, ঠান্ডা দুধ না, গুড় টুড় দিয়ে বেশ চটকে মোটকে একদম সব কিছু দিয়ে, গুড় কলা আছে, একদম সেই হবে খাওয়াটা। গুড়টা কোথায়? এই গুড়, এই গুড় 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 গুড়। চলো চাবিটা ওইখানটায়, ভগবান চাবি রাখার জায়গা করছে, তাও চাবি রাখেন রাখতে পারে না। এই যে কি বলবো আমি, আমার ভালো লাগে না।
এই খাইতে আয়, বাটি নিয়ে নি, চলো খাওয়া দাওয়া, তারপরে আর কি বিছনা টিছনা সব কিছু করে শুয়ে পড়বো। এই আয়, চলো বন্ধুরা তরকারি দিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করে নিই কেমন। আজকে মজা আসবে, মজা। ওই যে হ্যাঁ নিকুচি করি তোর ডায়েট, ডায়েটের নিকুচি করি, আগে খাই তারপরে ডায়েট দেখা যাবে। আজকে মরলে কালকে দুই দিন, আর তোর ডায়েট কি হবে? ডায়েট দিয়া জীবন গেলে জীবন পাওয়া যাবে, খাওয়া গেলে খাওয়া পাওয়া যাবে না। এই তো দিয়ে দিলাম এইভাবে দুধ, তার মধ্যে এক ফোঁটা লবণ আবার দিয়ে দিচ্ছি, স্বাদটা নাহলে ব্যালেন্স হবে না। তুই খাবি?
না।
আজকে বললে দুই দিন, আবার ডায়েট করবো। ডায়েট পাওয়া যাবে, খাওয়া পাওয়া যাবে না জীবনে। হুম চলো এভাবে কে কে খাইতে ভালোবাসো কমেন্ট করো।